সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এলাম তান্ত্রিক কবিরাজ ফাতেহা আক্তারের চেম্বারে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, মনে করেন যে ওনার এলাকার ভিতরে অনেক নাম আছে। মনে করেন যে মনে করেন উনি মনে করেন এতদিন ভারতে আছিল, চলে গেছিল মনে করেন ছয় মাস ছয় সাত মাস আগে। এখন মনে করেন উনি এসে আমার ফোন দিয়েছে যে আমরা আমি আবার আইছি মনে করেন যে দেশে, মনে করেন আমি উনার নাম শুনে মনে করেন আবার একটা সাক্ষাৎ নিতে মনে করেন যে চলে এলাম। এখন তো উনার এলাকার ভিতরে অনেকই নাম মনে করেন যে এখন উনার কাছ থেকে মনে করেন সরাসরি উনার মুখ থেকে কিছু কথা শুনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি জি, আল্লাহর রহমতে ভালো আছি। জি
আপনি কি মনে করেন কোন কাজে আছেন নাকি?
জি জি জি, ওই যে ছেলে মেয়েদের কাজে আছে, ছেলে মেয়েদের কাজ করি, এই যে ছেলে মেয়েদের কাজ করি, এই যে এই যে আশা, এই যে দাহ চালানোর হাত দিয়ে কাজ করি, চালানোর মাধ্যমে কাজ করি, এই যে কালো জাদুর হাত দিয়ে কাজ করি, চালানোর মাধ্যমে কাজ করে দিই ইনশাল্লাহ। এই দেখে এখানে কালো জাদু কালো জাদুর ছবি আছে, বই আছে।
এইগুলো
খালি বই থাকলে হবে না, আসন থাকতে হবে, এরকম এরকম আয়োজন থাকতে হবে। খালি বই থাকলে হবে না, বই তো বাজারে অনেক কিছু কিনতে পাওয়া যায়, বই থাকলে হবে না। এরকম আয়োজন দেখে চালান ছেড়ে আমরা কাজ করে দিই ইনশাল্লাহ। এই দেখেন, এটা হলো ময়রম ফুল, এটা মক্কা শরীফ থেকে আনা যায়, পাওয়া যায়, মানে কোথায় পাওয়া যায় না। এটা হইল নাগমণির মাথা, এই দেখেন কালো জাদুর মাথা, এটা দিয়ে চালান ছাড়ি ইনশাল্লাহ কাজ করে দেবো। আল্লাহ রকম একশো পার্সেন্ট কাজ হবে, আল্লাহ আল্লাহ রসুলের দোয়া।
আপনি কি কি রোগের কাজ করেন?
এই যে প্রেম ভালোবাসা নিয়ে কাজ করি, স্বামী স্ত্রীর বিবাদ নিয়ে কাজ করি, ভাই ভাই বিবাদ নিয়ে কাজ করি, সংসারে ঝামেলা নিয়ে কাজ করি, বিদেশ ব্যবহারে কাজ করি, অনেক অনেক ধরনের কাজ করি।
আচ্ছা ঠিক আছে,
আমি চলে গেছিলাম ভারতে, আমার নাম নিয়ে অনেক মানুষে বলছে, অনেকে ফোন দিয়ে বলছে যে আপনার নাম দিয়ে তো মানুষে অনেক কিছু করতেছে করতেছে, কোনো প্রতারণা করতেছে, অনেক মানুষের ঠকাইছে।
জি
এর জন্য আমি ওনারা ওনাদের কথায় আমি আবার ভারত থেকে আবার ফিরে আসছি। এই যে উনি আমার উস্তাদ, ওনার কাছ থেকে আমি চব্বিশ বছর পর্যন্ত পজিশন নিয়েছি, উনি উস্তাদ। আমি ভারত থেকে আবার চলে আসছি, দর্শকের উদ্দেশ্যে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে। মনে করেন এখন মনে করেন আপনার দর্শকে মনে করেন যে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে, দর্শকে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আমার নম্বর দেওয়া আছে, আমার নম্বর দেওয়া আছে লাস্টে একত্রিশ নম্বর, আমার এই মুহূর্তে পাবে, নম্বরে কল দিলে পাবে। আমি সরাসরি ভিডিও কলে কাজ দেখাবো, সরাসরি ভিডিও করে কাজ দেখতে পারবেন ইনশাল্লাহ। দশ থেকে বারো ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে, সরাসরি ভিডিও করে কাজ দেখবেন।
আচ্ছা ঠিক আছে, উনি বলতে চাইতেছে মনে করেন যারাই কাজ করাবেন, যারাই কবিরাজি মনে করেন কাজ করাবেন, মনে করেন সরাসরি ওনার কাছে ভিডিও কল দিয়ে দেখবেন, মনে করেন এরকম বাজে জিনিস আসেনি, এরকম আয়োজন আসেনি। যদি এরকম আয়োজন থাকে জানবেন যে মনে করেন যে উনি সঠিক কবিরাজ মনে করেন। আর যাদের কাছে দেখবেন এরকম আয়োজন নাই, তারা মনে করেন যে কবিরাজের মনে করেন নাম ভাঙিয়ে খাইতেছে। আর যারাই আপনি কবিরাজি করবেন এরকম আসন দেখে করবেন, এরকম জিনিসপত্র দেখে করবেন, এরকম মনে করেন বই টই দেখে করবেন মনে করেন যে। আর যারা মনে করেন চলে আসবেন, চলে আসলেও কাজ করাতে পারবেন, জায়গার থাকলেও করাতে পারবেন, আসলেও যেই কাজ হবে, জায়গার থাকলেও একই কাজ হবে মনে করেন যে। আর মনে করেন ওনার ভিডিওটার মাধ্যমে নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন। ওই নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ নাই, মনে করেন ওই নম্বরে যোগাযোগ করবেন।
আর মনে করেন যারাই মনে করেন কবিরাজি করাবেন, এরকম আসন দেখে করাবেন, ওনার ঠিকানাটা হইলো মনে করেন যে সিলেট রাধানগর, ওনার নাম হইলো ফাতেহা আক্তার।